শামীমা পারভীন আপনি লিখেছেন আমার স্বামী সারাদিন কাজ করেন বাড়িতে আসার পর পরিবারকে সময় না দিয়ে ফোন নিয়ে পড়ে থাকেন এতে আমাদের দূরত্ব তৈরি হচ্ছে পরিবারকে সময় না দেওয়ার কারণে সে কি গুণাগার হবে এটি আসলে আপেক্ষিক বিষয় পরিবারকে সময় না দেওয়ার কারণে তিনি গুণাগার হতে পারেন যদি সেটা চরম পর্যায়ে হয় কোনোভাবেই পরিবারের দিকে খেয়াল করছেন না তাদের মৌলিক প্রয়োজন পূরণের দিকেও মনোযোগ দিচ্ছেন না এরকম যদি হয় তাহলে তিনি গুণাগার হতে পারেন আর যদি সেরকম না হয় তাহলে তিনি গুণাগার না হলেও এটি তাক তার তাকোয়ার জন্য ক্ষতিকর এটি আল্লাহ সুমতালা যে বলেছেন ও উহন্না বেল ওয়া তোমরা তোমাদের স্ত্রী সাথে বসবাস করবে পরিবারের সাথে বসবাস করবে সুন্দরভাবে এই সুন্দরভাবে উত্তম রূপে বসবাসের পরিপন্থী হওয়ার কারণে এটি অবশ্যই তার জন্য অনুচিত অন্তম কাজ এবং এটি তার তাকোয়ার জন্য ক্ষতিকর আহ পুরুষ ও নারী প্রত্যেকে পরিবারের এক সদস্যদের একে অন্যকে পর্যাপ্ত সময় দেওয়া উচিত সাধ্য অনুযায়ী অহেতুক মোবাইলে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকা এবং নানা রকমের আসক্তি সেটা টেলিভিশন হোক মোবাইল হোক এগুলো নিয়ে ডুবে থাকা এটা কখনো প্রশংসনীয় কোনো কাজ নয় এটা আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের পারিবারিক জীবনকে সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ করার জন্য এটি বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেজন্য একজন দায়িত্বশীল মুসলিম তিনি নারী হোক আর পুরুষ হন তিনি এ ধরনের আসক্তি থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এটি খুব ভয়াবহ পরিগ্রহ করেছে বহু সংসারে অশান্তি ছাড়াছাড়ির পর্যায়ে পর্যন্ত চলে যায় শুধুমাত্র এই জাতীয় বিষয়ে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের প্রতি দায়িত্বশীল না হওয়ার কারণে এবং সচেতন না হওয়ার কারণে আমাদের উচিত নিজেদের ব্যাপারে নিজেদের কঠোর সিদ্ধান্তে আসা যদি আমরা এই আসক্তি থেকে কোনোভাবে মানে বের হয়ে আসতে না পারি ফারজানা ইসলাম আপনি লিখেছেন দিনের পথে অটুট থাকতে কি কি করণীয় দয়া করে বলবেন দিনের পথে অটুট থাকবার জন্য সর্বপ্রথম দরকার হলো দৃঢ় সংকল্প যে আমি আমার দিনের ব্যাপারে যদি সিরিয়াস হই আমি যদি সত্যিকারের দিনদার হয়ে থাকি আমি যদি বুঝে শুনে মোমিন হয়ে থাকি তাহলে দিন এবং ইমানের পথ থেকে বিচলিত হওয়ার বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ আমার নেই আল্লাহ সুমাত করে কোরআনে একাধিক জায়গা যারা ইমান আনায়ন করার পর অটল অবিচল থেকে যে তাদের জন্য নানা সুসংবাদের কথা বলেছেন আর ইমান আনার পরে কেউ যদি অবিচল না থাকেন অটল না থাকেন তে যদি সিটকে পড়েন তাহলে সেক্ষেত্রে তার সে ইমান কোনো মানে আর থাকে না এজন্য দিনের পরে অটুট থাকার জন্য তার গুরুত্বটাকে বুঝে দৃঢ় সংকল্প থাকা যে কোনোভাবে আমি দিনের ব্যাপারে কম্প্রোমাইজে যাবো না এবং আমার অবস্থানটা অটুট রাখবো সেই চেষ্টা আমাদের করতে হবে এক দ্বিতীয়ত যে কাজটি করতে হবে হলো আল্লাহ মাতালার কাছে বেশি দোয়া করতে হবে একটি নির্দিষ্ট দোয়ার কথা আমরা বলতে পারি কনকারিমের সেটি আল্লাহ মাতালা নিজে শিখিয়েছেন আমাদের সেটা হলো রব্বানা লা লুজি কুলুবানা বাদা ইজাদা ওহাবানা মিল্লাদুমকা রহমা ইনাকা আনতাল হে আমাদের রব আমাদের অন্তরকে আপনি বক্র করে দিবেন না বিপদগামী করে দিবেন না বিভ্রান্ত করে দিবেন না একবার হদায়ত দেওয়ার পর এই দোয়া আল্লাহ তালার কাছে আমরা করব। এর পাশাপাশি নবী করিম সাল্লা সাল্লামের সেখানেও একটি দোয়াও আমরা বলতে পারি তিনি আল্লাহ তালার কাছে দোয়া করতেন আমাদেরকে শিখিয়েছেন ইয়া মুকাল্লিবল কুলুব সাব্বিত কুলুবানা আলা দিনিক হে অন্তর পরিবর্তনকারী আমাদের অন্তরকে আপনি আপনার দিনের উপরে অটল অবিচল করে দিন তো এই সমস্ত দোয়াগুলো আল্লাহমাদালের কাছে অর্থ এবং মর্ম বুঝে বুঝে কায়মোনো বাক্যে নিবেদন করা যেতে পারে তৃতীয়ত দিনের উপর অটল থাকবার জন্য দিনই সোসাইটি দিনই সার্কেল মেনটেন করা উচিত দিনই পরিবেশে আমাদের থাকা উচিত আল্লাহমাদা বলেছেন হে ইমানদারগণ তোমরা তাকে অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে ভালো মানুষদের সাথে যারা সত্যবাদিতা অবলম্বন করে তাদের সাথে থাকো বা তাদের সঙ্গ অবলম্বন করো তো এই সত্যবাদিতার এই গুণ যাদের মধ্যে আছে বা ভালো মানুষ যারা আছে তাদের সাথে যাদের ভেতর ভেতরবাহির একরকম কপটতা নেই কোন প্রকার প্রতারণা নেই সরলতা আছে নেফাক নেই ইমান আছে ফিস্ক নেই তাকোয়া আছে সেই মানুষগুলোর সান্নিধ্যে যত বেশি আমরা থাকব তাদের কাছে যত বেশি থাকবো উঠা হবে সেরকম পরিবেশে যত বেশি নিজেকে আমি আবদ্ধ রাখবো তত বেশি সালাবিদলা আমার মধ্যে দিনের উপরে অটলতার গুরুত্ব এটি আঁচ হবে অনুভব হবে এবং আমরা দিনের থাকতে পারবো